তো বন্ধুরা দেখুন, আজকে আমরা চলে আসছি আফতাবনগরে। প্রায় দীর্ঘ 6 দিন পরে রোদের দেখা পেলাম। তো আজকে রোদ উঠছে, এই জন্য ভাবলাম যে মামনিকে নিয়ে একটু ঘুরতে যাই। আমরা চলে আসছি ঘুরতে আফতাবনগরে। তো এখানে রোদ পোহানো হয়ে যাবে, ঘোরাও হয়ে যাবে, সেজন্যই এখানে আসলাম। তো অনেক আগে আসছিলাম, তখন এই সমস্ত বিল্ডিং কিছুই ছিল না, বিশেষ করে করোনার সময়। তো এখন এই প্রায় 2 বছর 3 বছরে প্রচুর বিল্ডিং হয়ে গেছে। এবং দেখুন বসবাসে এখানে বিকেলে, শুধুমাত্র বিকেল না, সারাদিনই লোকজন থাকে এবং বিভিন্ন দোকান দেখেই বোঝা যাচ্ছে যে এখানে লোকজন ঘুরতে আসে। এবং এখানে পাশাপাশি আছে অনেক কাশফুল, মানে কাশবন। এখন ফুল ফোটেনি কারণ কাশফুলের সময়টা চলে গেছে। এছাড়া বিভিন্ন ঔষধি গাছ। তো ঔষধি গাছের ভিতরে আমি আপনাদের একটা গাছ আমি দেখতে পেলাম, সেই গাছটাই আপনাদের দেখাবো। এটা হচ্ছে লজ্জাবতী। দেখুন লজ্জাবতী গাছের গুণাগুণ যারা জানেন তারা অবশ্যই বুঝবেন। তো লজ্জাবতী গাছ এমনই যে আমরা সবাই জানি যে লজ্জাবতীর পাতাগুলো ধরলে আস্তে আস্তে সেটা কুঁচকে যায়। দেখুন আমি এটা টাচ করব, দেখুন এই দেখুন পাতাটা কিভাবে কুঁচকে গেছে। দেখুন আমি এভাবে শুয়ে দিলেই পাতাগুলো কুঁচকে যাবে। দেখুন এই শুধুমাত্র এটার জন্য হয়তো বা এই গাছের নাম লজ্জাবতী গাছ, যে লজ্জায় মুখ, আমরা যেমন মুখ লুকাই এরকমই অবস্থা, লজ্জায় লজ্জাবতী পাতা লুকায় ফেলছে। আর দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, লজ্জাবতীর ফুলগুলো অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে লাল লজ্জাবতী গাছ। তো এখানে লজ্জাবতী সহ আমি আরেকটা গাছ দেখাই। এই যে গাছটা, এটা হচ্ছে ভীমরুল শাক, ভীমরুল পাতা বলে। এটা কিন্তু শাকটা কিন্তু খায়, শাক হিসাবে ব্যবহার করে, আবার ঔষধি কাজেও ব্যবহার করা হয়। এবং এই সাথে রয়েছে তেঁতুল গাছ সহ বিভিন্ন গাছ। এখানেও যারা ঔষধি গাছের গুণাগুণ বুঝবেন, জানেন তারা। তো মামা একা একা হাঁটছে রোদে। মামা দেখি দেখি, এই যে, এই যে, এই যে দেখো তুমি হাঁটছো। হুম হুম হুম।
তো সামনেই হচ্ছে পাওয়ার প্লান্ট, দেখুন এটা নতুন হয়েছে। এছাড়া এখানে অনেক অনেক প্লট, বিভিন্ন লোকজন প্লট কিনে কিনে এখন বাড়ি তৈরি করছে, ফ্ল্যাট তৈরি করছে। আমি এটা কিন্তু আগে ছিল না, বছর দুয়েক তিনেক আগেও এটা ছিল না। তো আমি আরেকটা গাছ দেখাবো, এটা দেখুন অড়হর, যে অড়হরের ডাল বলেন আর ই বলেন, এটা সেই অড়হর গাছ। অড়হর গাছের গাছটা ছোট, সব ফুল ধরেছে। এছাড়া বিভিন্ন গাছ আছে, যেটা অনেক ঔষধি গাছ আছে, যেটা যারা, আমি আবার বলছি যারা ঔষধি গাছ সম্পর্কে ভালো যাদের ধারণা আছে তারাই শুধুমাত্র বুঝবেন, এছাড়া বুঝবেন কম। তো বন্ধুরা, সব মিলিয়ে পরিবেশটা কিন্তু খুবই খুবই সুন্দর। যারা ঢাকার আশেপাশে আছেন কিংবা ঢাকার ভিতরে আছেন, এমন একটা সুন্দর বিকেল কাটানোর জন্য আফতাবনগর খুবই একটা উপযুক্ত জায়গা। চাইলেই আপনারা এখানে আসতে পারেন এবং মনে হবে না যে আপনি শহরের ভিতরে এত সুন্দর গ্রাম্য পরিবেশ এবং মুক্ত হাওয়া পাওয়া কিন্তু আসলে ঢাকা শহরে টাফ। কারণ আমরা চার দেয়ালে বন্দি থেকে থেকে যখন ক্লান্ত হয়ে যাই তখন একটু ঘুরে কিংবা হাঁপ ছাড়ার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আফতাবনগর কিন্তু খুবই একটা ভালো জায়গা। আমার তো মাঝে মাঝে, আমি অনেকদিন পরে যদিও এসেছি, প্রায় 2 বছর তারও বেশি সময় আগে আমি আসছিলাম। তো এখন অনেকদিন পরে আসলাম, তো দেখলাম আগে এই সমস্ত জায়গা সব ফাঁকা ছিল, এখন তো অনেকগুলো বিল্ডিং উঠে গেছে। এবং দেখুন দূরেই দেখতে পাচ্ছি সুন্দর একটা, এটা সম্ভবত বাড়ি নয় কিন্তু হয়তো বা কোনো একটা রেস্তোরাঁ হবে এবং সুন্দর এক সাজানো গোছানো মনে হচ্ছে। তো আমরা <clears throat> যাবো ওইদিকে, তার আগে আমি এটা দেখে রাখলাম। তো ভালো, সব মিলে পরিবেশটা অনেক সুন্দর, বিশেষ করে মুক্ত হাওয়া পাওয়ার জন্য। মামা তুমি কি করছো? আরে।
তো আমার মামা একা একা দেখুন কি সুন্দর খেলা করছে। মামা তুমি খেলা করছো? আসো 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 আসো। বিশেষ করে মামাকে এরকম সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্যই এখানে নিয়ে আসা। তো আমার মতো যাদের ছোট বাচ্চা আছে তারাও কিন্তু এভাবে নিয়ে আসতে পারেন। বিশেষ করে হাঁটা ঘোরা সব কিছু হয়ে যাবে। আবার এত সুন্দর পরিবেশও পাওয়া কিন্তু ভার, তো আমরা পেয়ে যাব। আর রোদটাও পুরোটাই লাগানো যাবে। মামা, আমার মামা তো খুব খুশি। তোমার কেমন লাগছে বাবা? ভালো লাগছে? এখানে এসে ভালো লাগছে? ও বাবা, মামা কি সুন্দর আনমনে খেলছেন, নিজ সে খুব খুশি এখানে ঘুরতে এসে। দেখুন তো এরকম অনেকগুলো প্লট আছে এবং অনেকগুলো রোড আছে। এখানে আসলে অনেক জায়গা ঘোরার জন্য প্রচুর জায়গা এবং পরিবেশও খুব ভালো। আপনারা চাইলেই সময় পেলেই ঘুরতে আসবেন এখানে। তো আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন বন্ধুরা। ধন্যবাদ সকলকে।